আমার অভিজ্ঞতা বলে, শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকার ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। জীবন সবসময় সহজ পথ দেয় না, কারণ কঠিন পথেই আসল মানুষ তৈরি হয়। অতীতের সবকিছুর জন্য কৃতজ্ঞ বোধ করো আর ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। তুমি যদি অপেক্ষা করো সঠিক সময়ের, তাহলে পুরো জীবনটাই অপেক্ষায় কেটে যাবে। তুমি সঠিক পথে আছো এটা তখনই বুঝবে, যখন দেখবে পেছন ফিরে না তাকিয়ে তুমি সামনের দিকে চলছ। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান করতে শিক্ষা লাগে। যদি সবাই তোমার স্বপ্নকে অবাস্তব বলে, তাহলে বুঝে নিও তুমি সঠিক পথে আছো। তোমার কষ্ট যত গভীর, তোমার আলো ঠিক ততটাই উজ্জ্বল হবে। তুমি যখন থেমে যেতে চাও, ঠিক তখনই মনে রেখো, তুমি যেখান থেকে শুরু করেছ তার চেয়ে অনেক দূরে এসেছ। সাফল্য কখনো হঠাৎ আসে না, এটা প্রতিদিন একটু একটু করে লড়ে নেওয়া যায়। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। তোমার গল্প তখনই শুরু হবে যখন তুমি থেমে না গিয়ে হোঁচট খাওয়া শিখবে। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। তোমার নীরব রাতগুলো তোমার জয়ের সকাল হয়ে আসবে, শুধু থেমো না। আলো দেখার জন্য প্রয়োজন অন্ধকারের, তাই থেমো না। অন্ধকার মানে শেষ না, শুরু। একটা ব্যর্থতা তোমাকে থামিয়ে দিতে পারে না, যদি তোমার লক্ষ্য তোমার কষ্টের চেয়েও বড় হয়। সব কষ্টের পেছনে কোনো না কোনো শিক্ষাই লুকিয়ে থাকে, যদি খুঁজে নিতে পারো তাহলেই তুমি জয়ী। দুটি অভ্যাস থেকে নিজেকে বিরত রাখো। এক, মিথ্যা বলা থেকে। দুই, একজনের কথা অন্যজনের কাছে বলা থেকে। আশা সত্যের একটি রূপ। যদি একজন ব্যক্তির মধ্যে আশা বেঁচে থাকে, তবে সে অবশ্যই সাফল্য অর্জন করবে। একটা ভালো সিদ্ধান্ত অবশ্যই জ্ঞানের উপর ভিত্তি করে গড়ে ওঠে, সংখ্যার উপর ভিত্তি করে নয়। তোমার যা নেই তার পেছনে ছোটো, যা আছে তা নষ্ট করো না। মনে রেখো, আজকে তোমার যা আছে, গতকাল তুমি সেটার পেছনে ছুটেছিলে। সফলতা এমন কিছু না যা এক রাতেই আসে, এটা সেই যুদ্ধের ফল যা কেউ দেখে না, কিন্তু তুমি প্রতিদিন লড়ো। সবাই চায় আলোতে দাঁড়াতে, কিন্তু কজন পারে অন্ধকারে নিজেকে গড়ে তুলতে? সত্যিকারের যোদ্ধারা সবসময় চুপচাপ জন্ম নেয়। তুমি যদি আজ থেমে যাও, তবে হয়তো কেউ বুঝবেও না, কিন্তু তোমার সেই ভবিষ্যৎটা যে তোমার অপেক্ষায় ছিল, সে আর আসবে না।
সাধারণত মানুষ তাদের ক্ষমতার 25% দিয়ে কাজ করে। যারা 50%-এর বেশি কাজে লাগায়, পৃথিবী তাদের স্যালুট করে। যারা 100% দিয়ে কাজ করে, পৃথিবী তাদের সামনে মাথা নত করে। স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কিছু নেই। আপনি যার মন রক্ষা করে চলতে পারবেন, তার কাছে আপনি ভালো। যার মন রক্ষা করে চলতে পারবেন না, তার কাছে আপনি খারাপ। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই। কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। কঠিন সময় আসে আমাদের শক্তিকে পরিমাপ করার জন্য, তাই ভেঙে পড়া না, শক্ত হতে শেখো। কেউ একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমার আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর না থাকলে কেউ না। হতাশা মনের দুর্বলতা, আর সাফল্য অর্জন মনের শক্তি। যে শক্তির সাথে লড়াই করতে জানে, সাফল্য তাকেই ধরা দেয়। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় তোমার লক্ষ্য অর্জিত হবে, বা না হয় তোমার অভিজ্ঞতা হবে। তোমার ভিতরের আগুনটা তোমার চারপাশের অন্ধকারকে পোড়াতে পারবে শুধু তখনই, যখন তুমি সেই আগুনকে নিভাতে দেবে না। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে কেউ তোমার পাশে না থাকলেও তুমি পথ খুঁজে পাবে, কারণ বিশ্বাসই হলো সবচেয়ে বড় দিগদর্শন। যে পথটা তোমাকে ভয় দেখায়, সে পথটাই হয়তো তোমাকে নিয়ে যাবে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে।